প্রশ্ন হচ্ছে, ঈশ্বর পাশা খেলেন না। এই কথাটা দিয়ে আলবার্ট আইনস্টাইন কি বোঝাতে চেয়েছেন? আচ্ছা, আপনার কি কখনো মনে হয়েছে যে পৃথিবীতে এত এত দেশ থাকতে আপনি কেন এই দেশেই জন্মালেন? কিংবা এই দেশে এত এত পরিবার থাকতে কেন এই পরিবারেই জন্মালেন? কিংবা এত যুগ থাকতে এই যুগেই কেন জন্মালেন? আপাত দৃষ্টিতে মনে হয় যে এটা একটা র‍্যান্ডম সিলেকশন। কিন্তু আলবার্ট আইনস্টাইন কিন্তু তা মনে করেন না। আলবার্ট আইনস্টাইনের মতে এটা কোনো র‍্যান্ডম সিলেকশন না। ওনার বিখ্যাত উক্তি, ঈশ্বর পাশা খেলেন না। আলবার্ট আইনস্টাইন কথাটা বলেছিলেন তখন যখন পদার্থবিজ্ঞানে কোয়ান্টাম বলবিদ্যার আবির্ভাব ঘটছে। কোয়ান্টাম বলবিদ্যায় দেখা যায় যে একটা পর্যায়ে এসে ইলেকট্রনের অবস্থান পুরোপুরি র‍্যান্ডম। কোনোভাবে এটাকে কোনো ডেফিনেশনের মধ্যে আনা যায় না, কোনো রুলসের মধ্যে আনা যায় না। সেই সময়ের বিজ্ঞানীরা এই র্যান্ডমনেসকেই ল অফ নেচার হিসেবে মেনে নিলেন। কিন্তু আলবার্ট আইনস্টাইন তা মানলেন না। তিনি তার বন্ধু বিজ্ঞানী ম্যাক্স বর্নকে 1926 সালে এক চিঠিতে লিখলেন, ঈশ্বর পাশা খেলেন না। আইনস্টাইন বোঝাতে চাইলেন যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কোনো কিছু আসলে র্যান্ডম না, সবকিছুই এক সর্বশক্তিমান ঈশ্বরের নিজস্ব নিয়মে পরিচালিত। ঈশ্বর যা করেন নিয়মের মধ্যে থেকেই করেন, র্যান্ডমলি কিছু করেন না। একটা জিনিস আজকে র্যান্ডম মনে হচ্ছে, তার মানে এই না যে এটা আসলে র্যান্ডম। এর পিছনেও ঈশ্বরের কোনো নিয়ম আছে যেটা আমরা এখনো জানি না এবং হয়তো কোনোদিন জানবো না।
কিন্তু ফয়সাল ভাই, আইনস্টাইন কিভাবে জানলেন যে ঈশ্বর পাশা খেলেন না?
এখানে আপনাকে বুঝতে হবে, এটা কিন্তু আমি আমার ভিডিওতে বলছি যে আইনস্টাইন তার বন্ধুকে চিঠি লিখছে, চিঠিতে কথা বলছে। এটা কিন্তু কোনো সায়েন্টিফিক থিওরি না, এটা কিন্তু উনি কোনো পেপার পাবলিশ করছেন না। উনি ওনার বন্ধুকে চিঠিতে ওনার মনের কথাটা বলছেন যে ঈশ্বর পাশা খেলেন না। বাট একটা ব্যক্তিগত চিঠিতে আইনস্টাইন কি বলছেন এটাও অসম্ভব গুরুত্বপূর্ণ। এটাকে আমরা, because মানুষটার নাম আলবার্ট আইনস্টাইন, এটা মনে রাখতে হবে। এখানে যে বিষয়টা চলে আসতেছে সেটা হচ্ছে যে একজন মানুষ যখন অনেক চিন্তা করে, তার জীবনে যখন অনেক অর্জন থাকে, তার জীবনে যখন অনেক অভিজ্ঞতা থাকে, তখন তার কি মনে হচ্ছে, not necessarily যে it's proven, তার কি মনে হচ্ছে যে ন্যাচারাল যে তার ইনস্টিংক্ট, তার যে গাট ফিলিং কোন একটা ব্যাপারে, সেটাকেও আমাদের কনসিডারেশনে নেওয়া উচিত। অবশ্যই নেওয়া উচিত। কারণ আলবার্ট আইনস্টাইন কি মনে করতেছে, জাস্ট তার মনের মধ্যে কি চলতেছে, এটা অনেক গুরুত্বপূর্ণ। এখন আলবার্ট আইনস্টাইন মনে করতেছেন এই দুনিয়া নিয়ে, এই বিশ্বব্রহ্মাণ্ড নিয়ে যে ঈশ্বর কোনো নিয়মের বাইরে গিয়ে কোনো কাজ করেন না। আলবার্ট আইনস্টাইনের মনে হচ্ছে বিশ্বব্রহ্মাণ্ডের থেকে যে ঈশ্বর সেটা যে কোনো কিছুই হোক, সেটা আমাদের মানুষের জন্ম হোক, সেটা প্রকৃতির বিভিন্ন ঋতু পরিবর্তন হোক, যেটাই হোক সবকিছুর পেছনে নিয়ম আছে। ঈশ্বর এসে র‍্যান্ডমলি কিছু করেন না। Albert Einstein এটা মনে হয়েছে। সো Albert Einstein এটা জানেন না, এটা কেউই জানে না। একমাত্র নবী রাসূল এটা জানতে পারে যদি আল্লাহ জানান। এছাড়া এটা কেউই জানে না যে ঈশ্বর আসলে পাশা খেলেন কি খেলেন না। আইনস্টাইন তার মনের কথাটা বলছে। যেমন আমারও অনেক কিছু মনে হয়। আমিও তো পৃথিবীতে ৩০ বছর ধরে আছি। আমারও অনেক কিছু মনে হয় যে দিন দুনিয়া আমি যখন দেখি, যেমন আমার কাছে মনে হয় যে আমাদের একটা ইচ্ছার মূল্য আল্লাহ আল্লাহ তাআলার কাছে আছে। আমি কি মনে করতেছি? মানে এটা তো আছে যে আল্লাহ কি চান? আমি কবে মারা যাব, আমি কতদিন বাঁচবো এ ব্যাপারে আল্লাহর একটা চাওয়া আছে। আল্লাহর একটা মনোভাব আছে। আল্লাহর একটা ইচ্ছা আছে। আল্লাহর একটা ডিভাইন প্ল্যান আছে। আবার এট the same time আমি কি চাই? আমি ফয়সাল কি চাই? এটারও একটা মূল্য আল্লাহর কাছে আছে। ঠিক যেরকম মানে জিনিসটা পারস্পরিক আরকি। মানে আল্লাহর চাওয়ার একটা মূল্য আছে। আল্লাহ চান যে তুমি মদ খেও না। তাই না? কোরআনের মাধ্যমে আমরা জানি। আমি মদ খাই না। আল্লাহ চান তাই আমি মদ খাই না। আল্লাহর চাওয়ার একটা মূল্য আমার কাছে অবশ্যই আছে। এট the same time আমি কি চাই? আমি কোটিপতি হতে চাই। আমি চাই ইউটিউবে আমার 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হোক, মনিটাইজেশন অন হোক। মনিটাইজেশন অন হওয়াটা এখন জরুরি আমার জন্য। তো আমি এটা চাই। তো এটা আল্লাহ, মানে আমি যা চাই এটার মূল্য আবার আল্লাহর কাছে আছে। এটা পারস্পরিক। এখন এটা কি আপনি প্রমাণ, আমার কাছে যদি প্রমাণ চান আমি প্রমাণ দিতে পারব? প্রমাণ দিতে পারব না আমি। এটা আমার মনে হচ্ছে। জাস্ট একটা কথার কথা বললাম। আপনি আপনার সাথে এগ্রি করতে পারেন, ডিসএগ্রি করতে পারেন, it's up to you. এটা কোনো সায়েন্টিফিক থিওরি না, কোনো পেপার পাবলিশ করছি না আমি। এই যে না আমি পেপার লিখতেছি অ্যাবস্ট্রাক্ট যে আমি যা চাই আল্লাহ তা চান। আর আমার ইচ্ছার মূল্য আল্লাহর কাছে আছে, আল্লাহর ইচ্ছার মূল্য যে আমার কাছে আছে। It does not like that. আমার একটা মনে হয়েছে আমি বললাম। জাস্ট না, মানে একটা অভিজ্ঞতা থেকে একটা কথা বললাম। পৃথিবীর সবকিছু প্রমাণ করা যায় না একদম হাতে কলমে। স্পেশালি এইসব বিষয়।